প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, আপনারা আছেন যারা অনেকেই আমার চেম্বারে এসে চিকিৎসা সেবা নিতে চান, তো তাদের জন্য বলছি, আমার চেম্বারে চিকিৎসা সেবা নেওয়ার নিয়মটি হচ্ছে এই: প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে আপনি সিরিয়াল নিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি দিনের দিন দেখাতে পারবেন। যদি সিরিয়াল না নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু দেখাতে পারবেন না। অবশ্যই আমাকে দেখাতে গেলে আপনাদেরকে সকাল আটটা থেকে দশটার মধ্যে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে আপনারা আপনাদের সিরিয়াল নিয়ে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে দেখাতে পারবেন। তো দর্শক, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছেন। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? এটা অনেকেরই হয়ে থাকে, বিশেষ করে কম বয়সী যুবক যারা, যাদের এখনো বিয়ে হয়নি, তারা কিন্তু বিয়ে করতে অনেক সময় ভয় পান। এর পিছনে কিন্তু কারণ আছে, অবশ্যই আমি সেগুলো ব্যাখ্যা করব। তো বিয়ে করতে কেন পুরুষ, মানে ইয়াং পুরুষ যারা, তারা কেন ভয় পান? মানে এর মেইন কারণ হচ্ছে তারা প্রাপ্তবয়স্ক হবার পূর্বেই নানাভাবে তারা তাদের বীর্যটাকে ক্ষয় করে ফেলে, অতিরিক্ত হস্তমৈথুন করে বা অতিরিক্ত সহবাস করে বা অতিরিক্ত খারাপ জায়গায় গিয়ে তারা কিন্তু নানাভাবে সহবাস করে বা যে কোনো উপায়ে তারা কিন্তু বীর্য ক্ষয় করে। তো তাদের মধ্যে কিন্তু এই ধারণাটা থেকেই যায় যে আমি অতিরিক্ত বীর্য ক্ষয় করে ফেলছি, এবং পরে যখন বিয়ে করতে যাবে তখন কিন্তু তাদের মধ্যে এক প্রকার ভীতি জাগ্রত হয় যে আমার যে পার্টনার আসছে বা আমার যে জীবনসঙ্গী আসছে, আমি তাকে পর্যাপ্ত সুখ দিতে পারবো কিনা, তাকে খুশি করতে পারবো কিনা। তাদের মধ্যে এই যে ভীতি, এই ভীতি থেকে কিন্তু তাদের সহবাস অক্ষমতা তৈরি হয় এবং তারা শারীরিক মিলনে পুরোপুরি ব্যর্থ হয়। তো আপনারা যদি এই চিন্তা না করে যদি স্বাভাবিকভাবে এটাকে নেন, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি অসুবিধা হবার কথা নয়। যারা মনে করেন যে আমি অতিরিক্ত বীর্যক্ষয় করেছি বা অতিরিক্ত হস্তমৈথুন করেছি, আমার মনে হয় এখন কোনো শক্তিই নেই, আমি মনে হয় আর সহবাস করতে পারবো না, এই ধারণা কিন্তু ভুল।
সবাই কিন্তু কম বেশি সারা জীবনে হস্তমৈথুন করেনি এমন লোকের সংখ্যা খুঁজলে একেবারেই পাওয়া যাবে না, মানে খুব কম সংখ্যক মানুষ, সেটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে। আমাকে অনেকে প্রশ্ন করেন, স্যার মেয়েরা তো হস্তমৈথুন করেন না, তো তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা হয় না। আপনাদের এই ধারণাটা কিন্তু ভুল। নারী পুরুষ উভয়ই কিন্তু হস্তমৈথুন করে, সেটা হয়তো আপনার অনেক সময় জানা থাকে না, বা নারী পার্টনার যারা তারা কিন্তু অনেক সময় বলে না। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা একটু লাজুক হয়, তারা এইসব বিষয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য পছন্দ করেন না। তাই আমরা এটা অবশ্যই জানবো যে নারী পুরুষ উভয়ই কিন্তু হস্তমৈথুন করে। তো এই ব্যাপার নিয়ে কিন্তু আর ভাবার কোনো অবকাশ নেই, অবশ্যই এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। তো যারা হস্তমৈথুন স্বাভাবিকভাবে করেছেন, মানে সপ্তাহে একবার, দুবার, তিনবার, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু আপনি যদি অত্যাধিক হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কিন্তু সেটা ক্ষতিকর হতে পারে। আপনি দিনে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার এরকম যারা হস্তমৈথুন করে বীর্য ক্ষয় করে ফেলেন, তারা কিন্তু পরবর্তী দাম্পত্য জীবনে গিয়ে সমস্যার সম্মুখীন হন বা তাদের সমস্যায় পড়তে হয়। তো স্বাভাবিক নিয়মে হস্তমৈথুনের কিন্তু কিছু উপকারিতাও রয়েছে। দর্শক, আপনারা মনোযোগ দিয়ে একটি জিনিস অবশ্যই বুঝবেন যে আপনি যে কোনো একটা ইলেকট্রনিক ডিভাইস ধরুন কিনে আনছেন, মানব যন্ত্রও কিন্তু তেমন। আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস কিনে আনছেন, সেটা ব্যবহার না করে আপনি দীর্ঘদিন ফেলে রাখুন। তো দীর্ঘদিন ফেলে রাখলে কিন্তু সেটা একসময় সচল থাকবে না, একসময় অচল হয়ে যাবে। তো মানুষের ক্ষেত্রেও এমন, আপনি আপনার কোনো যন্ত্রকে যদি কখনো ব্যবহার না করেন সেটা কিন্তু এক সময় গিয়ে আর কাজ করবে না। কেন করবে না আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি যে যারা কখনো হস্তমৈথুন করেনি বা যাদের সহবাস অ্যাক্টিভিটি নেই বা কখনো কোনো উপায়ে বীর্যক্ষয় করেনি, তারা কিন্তু এটাকে অনেক কষ্ট, অনেক সাধনার মাধ্যমে এটাকে কিন্তু কন্ট্রোল করে। তাদের কিন্তু এই কন্ট্রোল করতে গিয়ে আরও বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন তাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় বা অতিরিক্ত শরীরের মধ্যে যে মেয়েদের বিষয়ে একটা কাম বিষয়ক যে প্যারা, এটা সব সময় হয়, যার কারণে কিন্তু তাদের মানে নিজের ইচ্ছায় না অনিচ্ছায় কিন্তু বীর্যপাত হতে পারে বা অনেক সময় হয়। এটা কিন্তু এই হস্তমৈথুনের থেকে অনেক বেশি ক্ষতিকর। তাই অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। স্বাভাবিক নিয়মে হস্তমৈথুন করলে বা অন্য কোনো উপায়ে বীর্যপাত ঘটালে সেটাতে কিন্তু তেমন খুব বেশি ক্ষতিকর হবে না, বা এতে কিন্তু আপনার পরবর্তী জীবনে গিয়ে কোনো সমস্যায়ও পড়তে হবে না। তো যারা বিভিন্ন কারণে অতিরিক্ত বীর্যক্ষয় করে বা অতিরিক্ত ধাতু ক্ষয় করে বা অতিরিক্ত হস্তমৈথুন করে বা কোনো রোগের কারণে শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন বা বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমি আমার তৈরি করা দুটি কম্বিনেশন মেডিসিনের কথা বলবো। যে দুটি মেডিসিন যথাযথভাবে ব্যবহার করলে অবশ্যই আপনারা শারীরিক মিলনে বেশি পারদর্শী হবেন এবং পার্টনারকে বেশি সময় দিতে পারবেন।
দেখুন, আমি বোর্ডে দুটি মেডিসিন লিখেছি, ডি টোয়েন্টি ওয়ান এবং সঞ্জীবনী সুধা। এই দুইটি মেডিসিনই আমার নিজের কম্বিনেশন করা, জার্মানি এবং Indian mother tincture medicine combination করে আমার এই দুইটি মেডিসিন তৈরি করা এবং এই দুইটি মেডিসিন অত্যন্ত কার্যকরী। যারা আমার ইউটিউব ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই কিন্তু ডি টোয়েন্টি ওয়ান এই মেডিসিনটি দিয়ে থাকি এবং এটি কিন্তু শারীরিক মিলনের অক্ষমতায় বা যাদের শুক্রাণু লেভেল কমে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন। আর এই সঞ্জীবনী সুধা পুরুষের কিন্তু শারীরিক মিলনের আগ্রহ বাড়ায়, সহবাসে বেশি সময় দেয় এরকম, কিন্তু যারা শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। তো দর্শক, আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা যদি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বাড়াতে চান, বিশেষ করে যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা বিয়ের প্রথম দিকে শুরুতেই যাতে সহবাসে ভালো সময় দিতে পারেন সেই জন্য আপনারা এই দুটি মেডিসিন নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তো মেডিসিন দুটি ব্যবহারের নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে ডি টোয়েন্টি ওয়ান মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে বিশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি দুই মাস সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আর সঞ্জীবনী সুধা মেডিসিনটি আপনারা রোজ রাতে খাবার পরে এক চামচ মেডিসিন, দু চামচ পানি এভাবে আপনারা মিশিয়ে প্রতিদিন রাতে শুধু একবার খাবেন, খাবার পরে খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি সমন্বয় করে এই দুইটি মেডিসিন সেবন করতে পারেন, আমি আপনাদেরকে বলবো যে কোনো ধরনের জটিল কঠিন শারীরিক মিলনের অক্ষমতা থাকুক না কেন সেটি অবশ্যই দূর হবে। আর আপনাদের যাদের বিবাহের ভীতি আছে বা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদের এই বিবাহ ভীতিটাও কেটে যাবে। তো দর্শক, আর চিন্তা ভাবনা না করে আজকেই এই দুইটি মেডিসিন সংগ্রহ করে আপনারা সেবন করতে থাকুন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। দর্শক, এরপরও যদি আপনাদের কোনো বিষয়ে সমস্যা থাকে বা কোনো বিষয়ে জানার থাকে সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।